পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের নবগ্রামে আদিবাসী অধ্যুষিত এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্র অন্যত্র তৈরি করায় ব্যাপক ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, বাঁশদহরপাড় এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রটি হওয়ার কথা থাকলেও এদোর পাড়ে ফাঁকা জায়গায় তা তৈরি করা হচ্ছে। ফলে আদিবাসী তপশিলি সম্প্রদায়ের বহু মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হবেন। এর প্রতিবাদে জাতীয় পতাকা প্ল্যাকার্ড নিয়ে মিছিল করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। ঘণ্টা খানেক ধরে বিক্ষোভ চলে। তাদের অভিযোগ, সুস্বাস্থ্য কেন্দ্র তৈরিতে অনিয়ম ও দুর্নীতি হয়েছে। পঞ্চায়েত সদস্যকে না জানিয়ে গোপনে সুস্বাস্থ্য কেন্দ্র স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
উপস্বাস্থ্য কেন্দ্র, সেই উপস্বাস্থ্য কেন্দ্রটা বাঁশদোপাড়ায় হওয়ার কথা, কিন্তু সেটা না করে এই সরকারি দল হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো মানুষকে না জানিয়ে, বাঁশদোপাড়ায় কোনো মানুষের সাথে আলোচনা না করে তারা আজকে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এখান থেকে দেড় কিলোমিটার দূরে এদোরপাড়ে একটা ফাঁকা জায়গায় সেখানেতে একটা মাতালদের আড্ডা করার জন্য, আড্ডাখানা বানানোর জন্য সেখানেতে ফাঁকা জায়গায় সেখানেতে সুস্বাস্থ্য কেন্দ্রটা স্থাপন করেছে।
নবগ্রাম বাহাদুর পাড়, আচ্ছা, এটা আদিবাসী পাড়া। এখানে একটা স্বাস্থ্য কেন্দ্র করার কথা, এটা এখানে না হয়ে ওটা সে এঁদোর পাড়ে হয়েছে, ওই জন্য আমরা এই বিক্ষোভটা দেখাচ্ছি।
সরকার ইতিমধ্যেই বিভিন্ন কাজকর্ম করছেন, যে কাজকর্মগুলো আমরা প্রতিবাদ করলে কোনো কিছু তার সদুত্তর পায় না। আমার সংসদে সুস্বাস্থ্য কেন্দ্র হওয়ার কথা ছিল বাঁশদোর পাড়ে, এটা পঞ্চায়েতে উইদাউট নোটিফিকেশন এবং আমাদের কোনো কিছু জানানোই হয়নি। পঞ্চায়েত থেকে বলুন, বিডিও থেকে বলুন, জেলা থেকে বলুন, কোনো কিছু জানানো হয়নি। প্রথমে আমি পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েতের কাছে, প্রধানের কাছে গিয়েছিলাম। পঞ্চায়েত প্রধান মহাশয় এটা নিতে রাজি হননি। সেই জন্যেই আমরা গ্রামবাসীরা সবাই মিলে এটা আলোচনা হয়েছে এবং আলোচিত করে আলোচনা করে আমরা আজকে বিক্ষোভ মিছিলটি আয়োজন করেছি।
বিষয়টি সম্পূর্ণ জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন বলে মন্তব্য করেছেন জামালপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ভূতনাথ মালিক।
বিষয়টা সম্পর্কে আমি অবগত নয়, তার কারণ হচ্ছে যে এটা আমি শুনেছিলাম যে ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে। বিষয়টা সম্পূর্ণ সিএমএইচের অবগত আছেন সিএমএইচ, কারণ হচ্ছে ওনার দপ্তর থেকে এটা টেন্ডার প্রসেস করা হয়েছে। জামালপুর পঞ্চায়েত সমিতি এটাকে এক্সিকিউটও করেনি এবং সুপারভাইজও করেনি। তবে লোকাল মানুষের যেটা ডিমান্ড, এটা আমরা মিডিয়ার মাধ্যমে শুনলাম যে স্থানীয় মানুষরা ওখানে একটা অ্যাজিটেশন তৈরি করেছে যে তাদের ডিমান্ড বাঁশদহতেই করতে হবে।